একটি খুব সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ভাজবো বেগুন ভাজা। আমি এখানে দুটো বেগুনকে গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে তাতে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম বেগুনগুলোর গায়ে। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। আপনারা সবাই বেগুন ভাজা খেতে খুব ভালোবাসেন এবং আপনারা প্রতিদিনই করেন। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমিও বেগুন ভাজা খেতে খুব ভালোবাসি, তাই আমি ভাবলাম যে আপনাদের সাথেও এই রেসিপিটা একবার শেয়ার করি। এখন হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়োকে বেগুনগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি তিরিশ মিনিট একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো বেগুনগুলোর গায়ে খুব ভালো করে লেগে যায়। চলুন বন্ধুরা, এখন আমি বেগুনটা ফ্রাই করে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম অন করে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে আমি ভালোভাবে গরম হতে দেবো। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো। একে একে বেগুনগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি বেগুনগুলো দু পিঠই খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। বেগুন ভাজা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে লাগে খুবই ভালো। পাঁচ থেকে সাত মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি বেগুনগুলোর এক পিঠ খুব ভালো করে ফ্রাই করে নেব। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, বেগুনগুলোর এক পিঠ আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি অন্য পিঠটাও ফ্রাই করে নেব। বেগুনগুলোকে আমি এখন খুন্তির সাহায্যে উল্টে দিচ্ছি। এক পিঠ আমি হালকা লাল করে ভাজলাম, অপর পিঠটা আমি ভালো করে লাল করে ফ্রাই করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, খুব ভালো করে লাল করে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি। এই অপর পিঠটা আমি আর দু মিনিট গ্যাসের ফ্লেমে রাখবো, যাতে একটু লাল লাল করে ভাজা হয়ে যায়। শীতকালে বেগুন ভাজা খেতে লাগে খুবই সুন্দর। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, অপর পিঠটা আমার হালকা ফ্রাই হয়ে গেছে। আমি আর দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। লাল লাল করে আমার দু পিঠই ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে বেগুন ভাজাগুলোকে তুলে নিচ্ছি। আপনারাও এই বেগুন ভাজা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। আবার অন্য একটা রেসিপি নিয়ে হাজির হব।